আবারও একটি breaking news news Bangladesh cricket বোর্ডে এটা কি চলছে? আবারও তামিম ইকবাল সাকিব আল হাসানকে থাপ্পড় মেরে দিল। তো বন্ধুরা, কী জন্য তামিম ইকবাল সাকিব আল হাসানকে থাপ্পড় মেরে দিল সেটা জানার আগে অবশ্যই আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা তো জানেন তামিম ইকবাল এবং সাকিব আল হাসানের মধ্যে দীর্ঘদিন ধরে কথা কাটাকাটি এবং দ্বন্দ্ব চলছে। তো তামিম ইকবাল সচরাচর তামিম ইকবাল সচরাচর সংবাদ সম্মেলনে বলে থাকেন যে এই ঘটনা শুধু সাকিব আল হাসানের জন্য লেগে থাকে, আর সাকিব আল হাসান বলেন এই দ্বন্দ্ব শুধু তামিম ইকবালের জন্য লেগে থাকে। তো আপনারা তো জানেন বাংলাদেশের সামনে অনেক খেলা, তো সেই কারণে তারা দুজনেই সাকিব আল হাসান এবং তামিম ইকবাল আজকে বিকেএসপির মাঠে সকালে অনুশীলন করতে চলে যায়, আর সেখানে দেখা হয় দুজনের মুখোমুখি। সেখানে অনেক কথা কাটাকাটি হয়। এই এক পর্যায়ে কথা কাটাকাটিতে তামিম ইকবাল সাকিব আল হাসানকে একটি সজোরে থাপ্পড় মেরে দেয়। তো ঘটনাটি কতটুকু সত্য আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমাদের পরবর্তী।